নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা স্পেশাল দিন, তোমাদের দাদাভাই বলবে, বলো আজকে কি দিন?
মুখে আসে পান। হুম
হচ্ছে স্পেশাল দিন বলতে আমাদের আজকে অ্যানিভার্সারি ব্লগ। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আমরা কিভাবে এনজয় করি, তার সাথে থাকবে। ভিডিওটা কিন্তু দারুণ লাগবে। তার সকালবেলা বাজারঘাট সব কমপ্লিট, তোমার মাছ রেখেছে বাড়ির থেকে, আর মাংস নিয়ে আসবে আমাদের তোমাদের দাদাভাইয়ের সাথে যে ছেলেটা কাজ করে, ও ওকে পয়সা দিয়ে দেওয়া হয়েছে, ও মাংস নিয়ে আসবে। আর বাড়ির থেকে টুকটাক সবজি বাজার করলাম, কি কি রান্না করবো সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তা চলো আগে মাংসটা আনো, তারপর পুরোপুরি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তাহলে ভিডিওটা কিন্তু পুরো দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা কিন্তু কেউ টেনে টেনে দেখবে না, স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা দেখবে, না হলে কিন্তু ভিডিওর মজাটা তোমরা বুঝতেই পারবে না যে কেমন মজা, তাই না? আর আমি কিন্তু আজকে শাড়ি পরেছি, পায়ে আলতাও দিয়েছি। আর অ্যানিভার্সারির দিন আমি শাড়ি পরে, তোমাদের দাদাভাই কিন্তু কোনো গিফট আনেনি আমার জন্য। এনেছো আমার জন্য কোনো গিফট?
হুম
গিফট তো আনোনি আমার জন্য, কোনো কিছু কিন্তু গিফট আনেনি। তা পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, দাদাভাই এর জন্য আমার জন্য গিফট আনেনি, এর জন্য আমার সেই মনটা আজকে খারাপ, কিন্তু আমাকে বলেনি।
এই যে আমি চুপ করে রেখে দিলাম।
হ্যাঁ, কি নিয়ে আসছো?
দেখো দেখো
কি কুর্তি নাকি?
দেখো, খুলে দেখো।
ও সেই সুন্দর তো নাইটিটা কখন নিয়ে আসলা গো এটা?
আমি ডিগ্রির মধ্যে রেখেছিলাম গাড়ির।
বাবা দারুণ দারুণ দারুণ, সেই সুন্দর। তোমার গিফটও আমার কেনা হয়নি এখনো গো। কালকে ভেবেছিলাম যে একটু তোমার জন্য গিফট নিয়ে আসবো, কিন্তু কোনো গিফটই আনা হয়নি আমার।
হুম
তো নাইটিটা দারুণ হয়েছে, তোমার তো পছন্দটা দারুণ। আমার কি বড় হবে নাকি?
না ঠিকই আছে।
না, আর আমি তো একটু বড় বড়ই পরি না।
হুম
দারুণ হয়েছে না নাইটিটা? তা চলো রাখি, আগে সব কাজকর্ম সেরে আসি। তো নাইটিটা দারুণ হয়েছে, এখন কাজকর্ম করি।
বললাম শাড়িটা খুললে নাইটিটা পরো, পরে দেখো।
ও বাবা, নাইটিটা আমাকে পরতে বলছে। তা সকাল থেকে ততক্ষণ কাজ করলাম, ছেলে স্কুলে চলে গেল, পরীক্ষা আগে ভাত করে দিলাম, ও খেয়ে দিয়ে স্কুলে গেল। আর নাইটি পরবো, শাড়িটা পরলাম।
হুম পরে দেখো।
আচ্ছা দেখি।
আমি তো গাড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, বলি নেই, বিনয়কে বলছি না করতে।
সারপ্রাইজ জেঠু দিল বাবাকে সারপ্রাইজ বন্ধুরা।
হুম
ওই যে আমার ভাগনা আসছে, ভাগ্নি আসছে, আর ননদ আসছে।
আর কি দেবো, গরিবের গরিবেরই।
নাইটিটা পরে আমাকে কেমন লাগছে? না গো ঠিকই তো হয় গো, আমি তো ভাবলাম যে বড় হবে না।
হুম
ওই নিচটা কালারটা কিন্তু সুন্দর।
জিনিসটা ঠিকই আছে। হুম
দারুণ হয়েছে, দারুণ দারুণ সুন্দর হয়েছে নাইটিটা, সত্যি তোমার পছন্দ আছে।
কালারটা সুন্দর তো, এই জন্য আমি এই কালারটা আনলাম। বৌদি বৌদির দোকান থেকে আনছি।
তাই রাখছি। তাই
হুম
যে নাইটির দোকান থেকেই নাইটি এনে দেয়, এটা মনে হয় অনেক নিয়েছে, তিনশো সাড়ে তিনশো নাকি
হুম তিনশো পঁচিশ চাইছে আমার কাছে।
তিনশো পঁচিশ। কাপড়টাও ভালো, সেই সুন্দর।
হুম হুম
তা রাখছি। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। রান্না করতে চলে না, রান্না প্রায় শেষের দিকে, অর্ধেক রান্না হয়ে গেছে, সব রেডি, একদম পুরোপুরি রেডি। এদিকে বাঁধাকপির ঘন্টটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাংসটাও ম্যারিনেট করে রেখেছি, তোমার মাছটাও হলুদ লবণ সব মেখেছি। সকালবেলা মাছ ভাজা বেগুন ভাজা করে খেলাম, সেদ্ধ ভাত করেছিলাম, ছেলে খেয়ে গেল। তা আমরাও যা ছিল আমি আমার যা আর আমার ছেলে খেলাম। আমার যা সব রেডি করে দিল, বিছানাপত্র সব আমার ভাগ্নি ওগুলো সব গুছিয়ে দিল। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর এদিকে দেখো যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে যে মাছ কপিস ভেজে খেলাম, আর যে বেগুন ভাজা আর আলু ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল আর সাদা ভাত।
তো মা এখন চলো দেখি কি করছে। আমি তো স্নান কমপ্লিট। মা কি করছো এখন? ও চিকেন, ও সেই গন্ধ বেরিয়েছে।
এই যে চিকেনটা, মাংস।
মা খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি করো। তো দেখো এখানে এই যে সবাই বপিসি, এদিকে এই যে ও, তারপরে এই যে বুনু আর এই যে টুম্পি ছোট মারা আছে, সবাই খেতে বসে পড়েছি আমরা। এই যে মাংসটা দেখো এখানে, এই যে ভাত দিয়ে দিচ্ছে, এখন ঘপাক ঘপ খাবো। এই সাইডে এই যে এখানে দেখো এটা বাঁধাকপির ঘন্ট, নিচে আরো কি কি আছে সেটা জানি না, নিচে এটা বেগুন ভাজা আছে, আর এই যে মাছ, কাতল মাছ একদম ফুলকপি দিয়ে টাটকা একদম।
বেগুন ভাজা।
মার অ্যানিভার্সারি আর বাবার অ্যানিভার্সারি, তাই আজকে কেক বানানো হবে, পরে কেক বানাবো, তোমরা দেখতে পারবে। চলো তো এই যে মা আর বাবা খেতে বসে পড়েছে, এখন দেখবে।
এখন খাওয়া দাওয়া সবার খাওয়া শেষ, এখন আমরা খাচ্ছি।
হুম
বাবাও খাইয়ে দাও মাকে, মাংস দাও, মাংস কি বাঁধাকপি দিচ্ছে,
না মাংস তোর বাবা তো মাংস তো খায় না, একটু করে খাবে।
না না না।
বাঁধাকপিটা সেই টেস্ট হয়েছে তো
হুম
এর সাথে ভাগ হবে না নাকি?
বাবা, তোমার মাথাটা তো সেই টেস্ট গো।
হুম অভিনয়।
না না অভিনয় না, সত্যি। এটা যে আমার দেওয়ার মাছ মেরে নিয়ে আসছে নদীর থেকে, দেখো।
চেলা মাছ সেই স্বাদ। হ্যাঁ
হুম
হুম, নদীর তোরসার মাছ সেই টেস্ট।
বাবা খাইছে চেলা মাছ।
হুম আমি তো আগে খেয়ে নিয়েছি।
খাওয়া শেষ তোর বাবা।
হুম
হুম,
তো আমাদের খেতে খেতে প্রায় পাঁচটা বেজে গেল। আর ছেলে বলছে যে মা কেক কিনে নিয়ে আসতে লাগবে না, আমি কেক বানাচ্ছি। তা আমি তো বলছি যে কেকেরও দরকার নেই। তা বলে যে দাও মা, আমি এখন চকলেট দিয়ে একটা কেক বানিয়ে দেবো। তা ও বানাচ্ছে, এদিকে সব রেডি করে নিচ্ছে। চকলেট কেক বানাবে।
এই দেখো, দেখছো এই যে ব্যাটার হয়ে গেছে মা।
এখানটা যে চিনিটাকে ম্যাশড করে নিয়েছে, ওরা দুজন মিলে করছে। তা আমি এখন কি রেস্ট নাকি? আমি এখন ঘুমাবো তাহলে।
দাও চিনি দাও একটু। তো দেখো বন্ধুরা, এখানে এই যে আমার সব তৈরি হয়ে গেছে। এই দেখো, এই যে এইদিকে লাইটটা লাগিয়েছি, কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। হ্যাপি অ্যানিভার্সারি মা বাবার। এই যে বুনু এটা সাজিয়েছে, দেখো লাভ করেছে, এটা কি সুন্দর লাগছে। এগুলো আমি করেছি উপরে, এগুলো এগুলো তো বুনু করেছে। আর এই যে কেকটা দেখো, কেকটা কিরকম হয়েছে আমি বানিয়েছি দেখো। প্রথমবার আমি বানালাম মা বাবার জন্য। আমি সবসময় রান্না করি তাই মা বাবার জন্য। আর মা বাবা এদিকে রেডি হচ্ছে। আরো লাইটগুলো কতগুলো নষ্ট হয়েছে। এই যে মা আর বাবা রেডি হচ্ছে, এই দেখো। মা দেখি তাকাও, সেই লাগছে সেই মাকে। বাবা আসো, বাবাকে তো রাজা লাগছে। এদিকে যাও বাবা, যাও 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 তাড়াতাড়ি যাও। বাবাকে দেখো, হ্যাঁ এই যে ছোট মা এসে পড়েছে চুড়িদার পরেই। এই যে দেখো, সেই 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 সেই,
ভালো লাগতেছে। বহুত দিন পরে এটা পড়লাম, ব্লেজারটা।
হ্যাঁ
হুম, এটা পরাই হয় না, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ভালোই
এটা পরলাম।
দেখো ছেলে তো কি কি করলো তোমরা জানো, এই যে প্রত্যেক বছর এটা করে,
লাগতেছে। ছেলে, জিয়া, ছোট মা আমরা সবাই মিলেই করেছি।
মানে আর পারছি না। টুমকি কোথায় আসেনি? করো,
কেকটা কিরকম দেখতে হয়েছে আগে বলো,
কেকটা ভালোই করেছিস
আমি জানি না খেতে কিরকম হবে।
না, ভালোই হবে। তো কোনো রকম মধ্যে মানে ফটোফট করে করলাম, তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। এখন কেক কাটার পালা।
বাবাকে তো একদম পুরো পুরোনো দিনের সিপাহিগুলোর মতো লাগছে। তো এখন এই যে কেক কাটা হবে, সবাই এসে পড়েছে এইদিকে, ওইদিকে আর দেখাচ্ছি না, তাড়াতাড়ি এখন কেক কাটায় আমরা ব্যস্ত। মা তাহলে কেক কাটা তোমাদের দিকে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে দিই।
আসো সবাই আসো।
আমি এখানে।
মোমবাতিগুলো জ্বালাই, ও নিভাতে হবে। হচ্ছে কেক কাটা হবে কি? কেক কাটা হবে তো সবাই হ্যাপি অ্যানিভার্সারি বলবে।
অবশ্যই।
আগে ফু দাও, মোমবাতি নিভাও। অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, হাত ধরো, হাত ধরো। Happy anniversary to you, happy না না না, হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা।
হ্যাপি অ্যানিভার্সারি।
সারা জীবন এইভাবেই থাকো। আশীর্বাদ তো দেওয়া হইলো না, ধুপা কিছুই তোলা হয়নি।
তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এভাবে থাকতে পারি।
থাকো, সুখে সংসার করো।
এটা কি বিয়ে অবশ্যই কি শাড়ি নাকি?
কেকটা কেমন হচ্ছে?
হ্যাঁ,
কেকটা
কেকটা কিরকম?
দারুণ।
দারুণ হয়েছে রে।
এটা কি বিয়ে অবশ্যই শাড়ি দিল নাকি দাদা?
কামড় দে, কামড় দে।
কবে শাড়ি এটা?
বিবাহ বার্ষিকীতে
এবার পূজা নিয়েছিলে?
ভাউসানি।
আমার বাবা
কেক বানিয়েছি আমি।
বাবা আছে আমার, সত্যি আমার বাবা ক্যামেরাম্যান করে সবকিছু করে খাওয়ায়, মানে কি বলবো, আমার বাবা অলরাউন্ডার।
তো দেখো এখন এই যে কেক কাটিং হয়ে গেছে, এখন তো হচ্ছে যে খাইয়ে দিচ্ছে, সবাই খাচ্ছে। তো দেখো ভালো মতন কাটো কেকটা। কিরকম হয়েছে কেকটা?
দারুণ দারুণ হয়েছে,
দারুণ
হুম। তো দেখো এখন খাবো এই যে কেক। চলো তো দেখো, হ্যাঁ ইরাম কাকা তো ঘরেই মনে হয়। তখন এই যে কেক কাটার পালা হচ্ছে, কেক খাবো এখন আমরা।
কেটে সবাই মিলে বলো কেমন হয়েছে? জবাব সত্যি দারুণ।
দারুণ,
অ্যাকচুয়ালি
ये केक बहुत अच्छा।
মানে আমার বাবা লক্ষ্মী বাবা, সেই বানাইছে কেকটা, বলে লাভ নাই।
সত্যি দারুণ হয়েছে কেকটা।
বাবাকে আমার চশমাটা পরিয়ে দিয়েছি, আর এই বাবার জামাটা তো মানে কি বলি, সেই লাগছে আমার।
আগে
আগেরটা।
আর তোমরা সবাই ঠাম্মাকে দেখতে যাও, যে ঠাম্মাকে দেখিয়ে দাও। ঠাম্মা টাটা করে দাও সবাইকে, আর বলো আশীর্বাদ করো।
টাটা। আশীর্বাদ করি সবাই যেন ভালো থাকে, সবাই যেন খুশি থাকে।
ওইটাই।
খাও
খাও খাও খাও,
ভালো হয়েছে কেকটা তো।
তো চলো এখন রাখছি।
কেকটা ভালো।
বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। মানে এত কাজকর্ম করার পরে কোনো রকম একদম সিম্পল ভাবে সেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে সৌরভ আমাকে এই চকলেটটা গিফট করলো, মান চকলেট আমার বাবা। এই যে দেখো কেক। তাই তুমি মনে করে দিছো? আচ্ছা হ্যাঁ, বম্মাকে ও না সকাল থেকেই বলছে যে বম্মাকে আমি একটা চকলেট দিব, চকলেট দিব। তো যাই হোক, এই যে কেক কাটাকাটি, মানে কেক খাওয়া প্রায় শেষের দিকেই চলছে। আমার যে কাশি, মানে সেই কাশি।
বাবা বিনা এসে পড়েছে। ওই দেখো এটা কি করেছে।
এ জন্মে নয় জন্মে জন্মে যেন তোমার কাকা পায়।
এই দেখো এস প্লাস আমাদের ডামের ভিতরে এটা দিয়ে লেজ, আর ভিতরে কত চকলেট, কত চকলেট।
কি মানে জলের ব্যবসা করার জন্য জলের দাম শুদ্ধ আমাকে গিফট করলো।
দেখো
কত চকলেট ভেতর, আর দেখো এই মানে ফুলদানি সাজিয়ে নিয়ে আসছে। হ্যাঁ,
ভিতরে বহুত চকলেট, বহুত।
হ্যাঁ, অনেক চকলেট আছে ভিতরে।
টিক টিক ট্যাক, না টিক ট্যাক, টিক ট্যাক, হজমোলা, জল কি কি নিয়ে আসছে, পাগল নাকি ছেলেটা?
আরো অনেক।
অ্যালপেন নিবে,
আরো অনেক এই উপরে তো পারলে। হ্যাঁ,
ওই তোমাদের দাদা ভাইয়ের সাথে কাজ করে, সত্যি কথা কি আমি কোনোদিন এরকম গিফট পাইনি,
আজকেও একাই গিয়েছে। জীবনেও ভুলবো না এই গিফট।
কি যেন বসো যেন কাকির কি কাশি হয়েছে
মাংস খেয়ে দেখ।
হ্যাঁ দেখবোই তো।
বিনয় তো সকালবেলা নিয়ে আসছে মাংস,
ও নল্লির পিসের মতো।
হ্যাঁ
বাহ, হুম সেই লেভেলের।
সেই কিরকম হয়েছে? ও
আর মাছ টাছ খাবো না, এগুলো দিয়ে খাবো।
হ্যাঁ
না এগুলো দিয়ে খাবো।
আচ্ছা খাও, তোমার যেটা ভালো লাগে সেটা দিয়ে খাও। বিনয় যে গিফট দিল, বাপরে বাপ, আমি তো গিফট মানে শেষ। এই কি, এটা কি জলের ড্রাম আর চকলেট, কত চকলেট নিয়ে এসছে,
লেস।
হায় রে হায়, বিনয়ের মানে গিফটটা মানে সেই সেরা গিফট লাগলো।
এটা জীবনে ভুলবো না এই গিফট।
এই গিফট কেউ দেয় নাই কোনোদিন, এখন জলের ড্রাম গিফট।
বিনয় তাহলে ভালো হয়েছে তো? খা খা, মাংস নে আরো।